হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন লোকেশন, নতুন জায়গা। অনেক দিন ধরে ভিডিও দেই না, আজকে একটা ছোট্ট ভিডিও দিয়ে জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের মূল লোকেশনটা। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, হাজার হাজার কালেকশন পেয়ে যাবেন। 1 পিস, 2 পিস, 3 পিস সমস্ত ধরনের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। এটাও কিন্তু লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের একদম পাশেই। আগে পরে কিন্তু একটু ভিতরে ঢুকতে হতো, এখন কিন্তু সামনেই পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের গোডাউনের চিত্র। আমাদের শোরুম কিন্তু একদম মেন রোডেই নেওয়া হয়েছে। মার্কেটের র্যাঙ্কসের গলি যেটাকে বলে, র্যাঙ্কস মার্কেট যেটাকে বলে, সনি র্যাঙ্কসের মার্কেটেই কিন্তু আমাদের শোরুমটা পাবেন। ওখানে শুধু স্যাম্পল পাবেন। আর এখানে যারা আসবেন, এখানে হচ্ছে সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পার্টি থ্রি পিস ঢুকেছে। আপনারা বাচ্চাদের পার্টি ড্রেস, বড়দের party dress, 3 piece, 2 piece যা যা নিতে চান সব কিছু এখানে পাবেন। আপনারা বুঝতে পারছেন আমার ভিডিওটা দেখে এখনও কিন্তু সমস্ত কিছু গোছানো হয়নি। হ্যাঁ, এখনও অনেক কিছু বাকি রয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু আমরা গুছিয়ে নিব। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো, দুইটা নতুন একদম একদম ইউনিক দুইটা কালেকশন নামার সাথে সাথে কিন্তু আপনাদের ভিডিওটা দিলাম। তো দুইটা কালেকশন দেখাবো সব কালার সহকারে, দেখতেই পাচ্ছেন। প্রথমে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সেমি লং কালেকশন, হাঁটু পর্যন্ত কিন্তু থাকবে, খুব সুন্দর ফ্রক স্টাইলের। এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে কম, আর ম্যাটেরিয়ালটা হচ্ছে একটা দামি ম্যাটেরিয়াল, আপনারা হয়তো বা বুঝতে পারছেন। এটা হচ্ছে জাফরান ম্যাটেরিয়ালের উপরে, সামনে কিন্তু টান ফিতা থাকছে, আপনারা ফলো করছেন, সামনে কিন্তু টান ফিতা থাকছে। আর এটা কিন্তু খুব সুন্দর ফ্রক স্টাইলের একদম নতুন আনকমন একটা কালেকশন কিন্তু আপনাদের দিচ্ছি। আপনারা দেখুন, এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হোলসেল প্রাইসটাও কিন্তু সীমিত পাবেন। যারা 1 পিস 2 পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে, তাদের জন্য ভিডিওটা অনেক জমজমাট হচ্ছে এবং তারা কিন্তু আমাদের এখানে এসে অনেক মজা পাচ্ছে, কারণ পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে কিন্তু আমাদের কাছে কালেকশন পাচ্ছেন আপনারা। তারপর আমরা ওয়ান পিস কালেকশন দেখাবো। এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন, নিচের প্যানেলেও কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটাও কিন্তু জাফরান ম্যাটেরিয়ালে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা এই যে কামিজটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু 12টা কালার পাবেন, মেয়েদের পছন্দের খুব সুন্দর কালার। এর ভিতরে কি কালার নেই আপনারা আমাকে জানাবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু জাফরান ম্যাটেরিয়ালে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতের প্যানেলে কাজ পাচ্ছেন, গলায় খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, নিচে কাজ, সব কিছু কিন্তু পাচ্ছেন। আর সবচেয়ে মূলত 12টা কালার কিন্তু একদম আনকমন কালার দিয়েছি। আর এগুলো দেখা যাচ্ছে কেউ 1 ডজন, 2 ডজন, 5 ডজন, যার যত পিস দরকার তত পিস নিতে পারেন। আর এটাই কিন্তু বান্ডেল করা হয়েছে 12 পিসে, কেননা এটার হচ্ছে 12টা কালার, সেজন্য কিন্তু 12 কালারে আমরা 12 পিসের বান্ডেল করেছি। তো আপনারা চলে আসবেন, আর অনেক অনেক কালেকশন কিন্তু আছে। আমি যদি এখন ঠিকমতো ভিডিও নাও দিতে পারি, তাও ভাববেন যে আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর আমরা কম্বিনেশন আমরা দিচ্ছি আপনাদের। আমাদের এখানে তৈরি হচ্ছে, কাস্টমার প্রতিনিয়ত চলে আসতেছে। হোয়াইট কালারটা সবচেয়ে সুন্দর একটা কালার। তো আরও আরও অনেক মাল কিন্তু মেশিনে আছে, আপনারা পাবেন, চলে আসবেন। দেন কার কি লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন, কল করবেন। কোনো একটা অনেকে আছে অর্ডার বারবার দিচ্ছে, এখান থেকে কোনো রেসপন্স পাচ্ছেন না, তারা সরাসরি মেসেজ না করে কলে আপনারা যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।